ভাই দেখি আমরা কি মাছ পাইছে, কীরকম মাছ পাইছে দেখি সেটাই দেখাবো। মাশাআল্লাহ, এই যে রুহুল ভাই মাছ পাইছে, কই মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, মাশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই তরিকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই দেখেন তরতাজা কই, দেশি কই যেটাকে বলে, কালো কুসকুস করতেছে, একদম কালো কুসকুস, অনেক বড় কই ভাই দাঁড়ান, অনেক বড় কই। বসে ফেলাইতে ফেলাইতেই আসলে ঠোক দিয়ে নিয়ে চলে যায়, বলতে না বলতেই। আসলে ঠোক দেয় কিভাবে দেখলেন তো আপনারা। যদি মাছ থাকে আসলে ফালানোর সাথে সাথে নিয়ে দৌড় দেয়, আর যেসব জায়গায় মাছ নাই আসলে সারাদিন বসে থাকলে মাছ হয় না। বসে ফালানোর সাথে সাথে নিয়ে দৌড় দিয়েছে কই মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে পানি কমে গেছে এজন্য ময়লা দেখা যাচ্ছে এত, চারপাশের ময়লা যা ছিল সব নিচ থেকে নেমে পানি থেকে নামে নিচে উঠছে। আসলে সবসময় বলি মাছ মারা হচ্ছে অনেক ধৈর্যের ব্যাপার, প্রচুর পরিমাণ ধৈর্য লাগে মাছ শিকার করতে। রুহুল ভাই একদম ঠান্ডা মাথার শিকারি, ঠান্ডা মাথায় মাছ শিকার করে আমাদের। দেখা যাক আবার একটা লাইভ ফিড কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে, বেশিক্ষণ লাগবে না লাইভ ফিড দেখাইতে। আসলে কচুরি পানা এসব ময়লার ভিতর ঝড় ঝাপের ভিতরেই কই মাছগুলো থাকে। কই মাছ এমন একটা জিনিস, ময়লা পানির ভিতর ছাড়া কই মাছ থাকে না। রুহুল ভাই কই মাছ শিকার করতেছে আমাদের।
আসলে জোর যাতার ভিতর মাছ শিকার করা অনেক কঠিন, মানে ধৈর্যের ব্যাপার। এই ময়লার ভিতর থেকে মাছ শিকার করে নিয়ে যাওয়া অনেক কঠিন একটা বিষয়। শিকারি মাছ শিকার করতেছে, আসলে কতক্ষণ পরে আবার ধরবে বলা মুশকিল। আসলে মাছ বরাবরের মতো আজকেও টোপ আছে, পিঁপড়ার ডিম, ডাঁড় ডিম, যে যেটাই বলেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে কাগজ বাজছে বড়শিতে। মাছ শিকার করা আসলে কঠিন, বেশি
আমরা মাটি লাল হেসবো
অনেক কঠিন।
ফেসপেন মাছ কো।
না থাকলেও ওবে হেসবো।
হুম,
মাছ শুনবেন, মাছ খেতে খেলাইছেন কে?
হালা বসে লইছি, মাছ ধরে না।
না দেখলে বসতেছেন।
রুহুল ভাই এদিকে একটু দেখেন হয়েছে। আমরা আজকে কই মারতে আসছি অন্য একটা জায়গায়, ভিন্ন জায়গায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার।
ভাই দেখি আমরা কি মাছ পাইছে, কীরকম মাছ পাইছে দেখি দেখাবো। মাশাল্লাহ, এই যে রুহুল ভাই মাছ পাইছে, কই মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, মাশাল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই তরিকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।